আমাদের মৌ বক্সের খাবার শর্ট হয়ে গেছে, এই কারণে মৌমাছি কি করতেছে, মৌমাছি কীভাবে কিরম করতেছে, খাবারের শর্ট কারণে মৌমাছি অতিরিক্ত মারামারি করতেছে। দেখেন সব বক্সে, সব বক্সে যে বক্সে খাবার বেশি আছে সেই বক্সে মাছি একটু মারামারি করতেছে। কালকে আমরা মাঠে গেছিলাম, দেখলাম ফুল নাই। এখন মৌমাছির খাবার দেওয়া লাগবে, মৌমাছি খাবার না দিলে মৌমাছি বাঁচবে না। তো মৌমাছি বক্সে অতিরিক্ত মৌমাছি আছে। মৌমাছি কি করতেছে কিভাবে, খাবার নাই বলে মৌমাছি মারামারি করে কেম্বা, এটা এটা শান করে মারামারি করে। হুম, যে বক্সে মাছি বেশি সেই বক্সে খাবার কম, এই কারণে মৌমাছি মারামারি করে। মারামারি শেষ নেই, শেষে মাছি বেশি হয়ে গেছে। এই বক্সের এই জায়গা ধরেন পাশ দিয়ে ফুটো আছে, ছিদ্রি আছে, ছিদ্রি বলা হয়, ফুটো বলা হয়। হুম, কারণে মাছি বেশি জোরাজুরি করতেছে। শেষ নেই জোরাজুরি। হুম হুম।
মৌমাছির খাবার কিভাবে দেয়, আমরা যখন খাবার দিই ওই সময় আপনাদের দেখাবো। তো এখন খাবার দিই নাই তো এই কারণে দেখাচ্ছি না, কিন্তু মৌমাছি মারামারি করতেছে খাবারের সাথে, এই কারণে ভিডিও করলাম।